দেখছো বলো, সবার ডিনার কমপ্লিট নাকি বলো। যারা নতুন লাইভে জয়েন হচ্ছে, যারা বলে দিয়েছো তাদের আর বলতে হবে না। যারা যারা লাইভে জয়েন হচ্ছে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, প্লিজ লাইভটাতে একটু লাইক করে দিও। হুম, তন্ময় বলছে আমি আছি, সত্যি তুই পাগলি। ভাই তুই আমাকে পাগলি বলছিস, সবাই জেনে যাচ্ছে তুই আমাকে পাগলি বলছিস, কিন্তু ভাই আমি কিন্তু রেগে যাচ্ছি ভাই এবারে। যাই হোক, আমার তরফ থেকে জয়েন করছো, আমার তরফ থেকে অনেক ভালোবাসা, প্লিজ লাইভটাতে একটু লাইক করে দিও। আর কে কি করছো বলো, কে কোথা থেকে দেখছো বলো।
নাহলে যদি আমি মাকে বুঝাতাম, মা কোনোই মানতো না।
যারা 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 লাইভে জয়েন করছো আমার তরফ থেকে অনেক ভালোবাসা, প্লিজ লাইভটাতে একটু সবাই লাইক করে দাও। লাইক করছো না কিন্তু। এ ভাই তুই লাইক করেছিস ভাই? অটো ড্রাইভার কোথায়? অটো ড্রাইভার দিয়ে লাইক করে দাও।
খুন হচ্ছে ততক্ষণ কেউ শুধরাবে না।
কৌশিক রয় ভাই বলছে সত্যি তুই পাগলি।
মানে চাকু দিয়ে ঢোকবো কাউকে, সে হসপিটালে যাবে, সে নিজের ভুলটা বুঝতে পারবে।
হুম, মঞ্জুরি দুত্তা দিদি তোমাকে খুব মিষ্টি দেখতে, love from Assam. Thank you Manjuri Dutta, তুমি আমার লাইভে জয়েন করার জন্য তোমাকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। প্লিজ লাইভটাতে, সরি সবাইকে, যারা যারা আমার লাইভে জয়েন হচ্ছে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, প্লিজ লাইভটাতে একটু লাইক করে দিও। মঞ্জুরি তুমি কি করছো বলো, তুমি কি আমার লাইভে প্রথম আসলে নাকি বলো।
রিয়া যখন দেখছি কোনোভাবেই
ভাই বলছে ওই পাগলি বল ভাই। তন্ময় বলছে পিএইচে সাত পার্সেন্ট চার্জ। ও বাবা, তুমি দেখেছো কত ভালোবাসো আমাকে ভাই, তুমি তোমার ফোনে সাত পার্সেন্ট চার্জ, তার থেকেও আমার লাইভটা দেখছো ভাই, তোমাকে অনেক ভালোবাসা তন্ময়। আচ্ছা যাই হোক, সবাই কি করছো বলো, যারা যারা আমার লাইভে জয়েন্ট হচ্ছে আমার তরফ থেকে। আচ্ছা একটা কথা বলবো সবাইকে, আমি এরকম দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করছি না, যা সবাই তো আর বোঝে না লাইভ করছি বা অনেকে ভাবছে মেয়েটা কে পাগলি নাকি, সত্যিই পাগলি ভাই তুই ভাব বলছিস না পাগলি, সবাই হয়তো ভাবছে যে মেয়েটা পাগলি নাকি এরকম বক বক করছে কেন স্টেশনে দাঁড়িয়ে একটা ফোন সামনে নিয়ে। অনেকে তো বুঝতে পারছে না, যারা বুঝতে পারছে যে লাইভের কথা বলছি তখন হয়তো বুঝতে পারছে, কিন্তু বাদ বাকি সবাই তো আর বুঝতে পারে না। যারা যারা লাইভে জয়েন করছো নতুন, সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা, প্লিজ লাইভটাতে একটু লাইক করে দাও। আর কে কোথা থেকে দেখছো বলো, আর কে কি করছো বলো। আচ্ছা শুভজিৎ আছো না বেরিয়ে গেছো? মুনিস আছে, ভাই আছে, তন্ময় আছে, আহ মঞ্জুরি দুত্তা তুমি কি আছো না বেরিয়ে গেছো বলো। হুম, যারা যারা লাইভে জয়েন করছে সবাইকে অনেক ভালোবাসা।
মার চামড়া গুটাই দিব, বাচ্চার চাপড় মারবে আমি।
ওই তোর নেট নেট ঘুরছে এখন ঠিক আছে নাকি নেট ঘুরছে বলতো ভাই? মুনিস লাইফস্টাইল বলছে দিদি একটু নেটের সমস্যা হচ্ছে। হ্যাঁ ট্রেনের জন্য হতে পারে, ট্রেনের জন্য অসুবিধা হতে পারে, তো একটু বলো তো এখন ঠিক আছে নাকি এখনো প্রবলেম হচ্ছে, একটু বলো তো সবাই কমেন্ট করে প্লিজ। মুনিস লাইফস্টাইল বলছে দিদি আমার নেটের প্রবলেম হচ্ছে। তোমার নেটের না, ওটা মনে হচ্ছে আমার নেটের, কারণ ট্রেন আসলে নেটের প্রবলেম হয় তাই। সবাই কি শুনতে পাচ্ছ না শুনতে পাচ্ছ না সেটা বলো তো। তন্ময় বলছে আহ আচ্ছা হ্যাঁ, কৌশিক ভাই বলছে কি মেয়েটার মাথায় সমস্যা, মেয়েটার মাথায় সমস্যা। কাকে বললি ভাই, আমাকে? যারা যারা লাইভে জয়েন করছো, এক মিনিট আমার বাবা আমাকে ডাকছে, বাবা বলো। যারা যারা আমার লাইভে জয়েন করছো সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। প্লিজ লাইভটাতে একটু লাইক করে দাও। আর কারো কমেন্ট আসছে না, সবাইকে শুনতে পাচ্ছ না, কেউ বললে না কিন্তু, একটু প্লিজ কমেন্ট করো,
এত কিছুর মধ্যে না দেখা দেখেছি।
প্লিজ কমেন্ট করো না, আমি বুঝতে পারছি না আমার কথাগুলো কি শুনতে পাচ্ছ না শোনা যাচ্ছে না, মেসেজগুলো কিন্তু আসছে না, একটু প্লিজ কমেন্ট করো। ভাই বলছে মেয়েটার মাথা খারাপ। তন্ময় গেমিং বলছে দিদি বাড়ি যাও। হ্যাঁ ভাই বাড়ি যাবো, এই তো কিছুক্ষণ বাদেই চলে যাবো, সাড়ে বারোটার মধ্যে বাড়ি চলে যাবো। যারা যারা নতুন লাইভে জয়েন করছে সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। প্লিজ সবাই একটু লাইভটাতে লাইক করে দাও। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আচ্ছা তন্ময় গেমিং বলছে এই তো, তন্ময় গেমিং বলছে বল। হুম, মুনিস লাইফস্টাইল বলছে হ্যাঁ দিদি হ্যাঁ শুনতে পাচ্ছি।
বলছি চাবি শিখে তো বলে দাও।
ও আচ্ছা শুনতে পাচ্ছ। কো ভাই বলছে দিদি, তন্ময় বলছে হি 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 হা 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 হা।
খোলার সময় বোঝা যাচ্ছে তুমি নিয়ে যাবো না, আমি খোলার সময় বোঝা যাচ্ছে।
হুম, ভাই বলছে দিদি বল।